বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া আমি শুরুতেই দেখাবো কমফোর্ট ল্যাব কম্বো প্যাকেজ। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট চৌষট্টি জেলায়, উপজেলায়, গ্রামে একদম আপনি বাসায় বয়ে পাবেন। আপনি খালি WhatsApp বা আমার পেজে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। দেখেন আমাদের কমফোর্ট ল্যাবগুলো ভাই, এর একটা কমফোর্ট ল্যাব সাত ফিট বাই আট ফিট, এর ভিতরে চারজন ঘুমাইতে পারবে। এগুলা ওয়াশ করতে পারবেন। সেলাইগুলো দেখেন ভাই। এই যারা কম্বো প্যাকেজ নেবেন, সাত ফিট বাই আট ফিট একটা কমফোর্ট ল্যাব পাবেন, সাথে পাবেন দেখেন এই কম্বো প্যাকেজ একটা বিছনার চাদর দিতে আছি আপনারে, সাত ফিট বাই আট ফিট একটা বিছনার চাদর। দেখেন একটা বিছনার চাদর কত বড়, সাত ফিট বাই আট ফিট একটা বিছনার চাদর। সাথে পাবেন প্যাকেজে আরো দুইটা বালিশের কভার, আঠারো ছাব্বিশ দুইটা বালিশের কভার পাবেন। আমি দেখাই, আঠারো ছাব্বিশ দুইটা বালিশের কভার, বত্রিশ আটত্রিশ একটা কোল বালিশের কভার। এটা হলো কম্বো প্যাকেজ। কম্বো প্যাকেজ মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই এখন একটা ল্যাব দেখেন, এই সাত ফিট বাই একটা আট ফিট একটা কমফোর্ট ল্যাব বাইশশো টাকা। আমাদের অসংখ্য কালার আছে, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, WhatsApp ইমো আছে, আপনারা কল দিয়ে বাকি কালারগুলো চাবেন, ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে জানাবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। একটা লাভের ভিতরে দেখেন কমফোর্ট ল্যাব বাইশশো টাকা, কম্বো প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা। কালারগুলো দেখেন ভাই, এখানে ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে সেম ওরকমই পাবেন। দেখেন আমাদের সেলাইগুলা, এগুলা প্রিমিয়াম কোয়ালিটি। ভাই এই একটা কালার দেখেন, মিষ্টি কালার, সবার পছন্দ। ভাই এটার ভিতরে টেন আউন্স প্যাডিং দেওয়া আছে, সাত ফিট বাই আট ফিট।
ভাই একটা কালার দেখেন, এটাও সাত ফিট বাই আট ফিট, কমফোর্ট ল্যাব বাইশশো টাকা, কম্বো প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা। ভাই আমরা কমে দিতে পারি না, আমাদের প্রোডাক্টগুলো ভালো, কাপড় ভালো, মানসম্মত, তাই আমরা কমে দিতে পারবো না। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, টুয়েলভ ফেব্রিক্স। তাই যাদের লাগবে সরাসরি রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আল্লাহ হাফেজ।